ঘরে কুরবানির গোশ আছে না, তাহলেই হবে না। কালকে শুক্রবার হয়ে যাক একবেলা ঘরোয়া মশলায় খাসির রাজকীয় স্বাদে কালা ভুনা রেসিপি। তা বেশি কথা আর করছি নে, চলো রান্নায় চলে যাই। প্রথমে খাসির মাংসগুলোর ভিতরে সামান্য পরিমাণ লবণ আর লেবুর রস দিয়ে ভালো করে চটকায় মাখায় নিয়ে 2-3 বার ধুয়ে নিচ্ছি। এতে করে খাসির গোশের যে ভ্যাপসা গন্ধ তা আর থাকবেন না। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরে মশলা বাটা। এইবার যাচ্ছে হলদির গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, আর যাচ্ছে ফেরেস্তা, থুকু পেঁয়াজের বেরেস্তা আর সামান্য লবণ দিয়ে ভালো করে মাখায় নিয়ে ফেলাই দিলাম 15 মিনিটের জন্য রেস্টে। মশলাগুলো সব গোশের ভিতরে ঢুকে যাক। এইবার একটা কড়াইতে দারচিনি, এলাচ আর জিরে দিয়ে তেল ছাড়া ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠে নিয়ে শিলপাটায় পারো আর ব্লেন্ডারে পারো গুঁড়ো করে নিতে হবে। তা গুঁড়ো করাটা আর দেখাচ্ছি না। এইবার সেই ম্যারিনেট করে রাখা মাংসগুলো চুলোর উপরে বসাই দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। একটু নাড়াই চাড়াই জাল করে নিয়ে যেই পানি ছাড়বে সে দিয়ে দিতে হবে প্রেশার কুকারের মধ্যে। বেশি না, 80% সিদ্ধ করে নিতে হবে। তা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। কড়াইটা ধুয়ে একটু পানিও দিয়ে দিলাম। এইবার যাচ্ছি আসল কাজে। কড়াইয়ের মধ্যে 1 কাপ তেল ঢেলে দিয়ে যেই তেলটা গরম হয়ে যাবে সেই দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। গায়ের কাঁচা ভাবটা চলে গেলেই দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর জিরা মশলা বাটা। একটু নাড়াই চাড়াই নিয়ে দিয়ে দিচ্ছি হলদির গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো আর রাঁধুনি মাংসের মশলা। এবার ঢেলে দিচ্ছি সেই প্রেশার কুকারের 80% সিদ্ধ করা মাংস। দেখিস, সে নুন দিতেই ভুলে গেছি, তা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এইবার নাড়াই চাড়াই নিয়ে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করা মশলাগুলো। দেখিস মশলাটা দেওয়ার পরে কিরম কালার চলে আসছে। তাই এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পর কিন্তু নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। রান্তি বসে যেন আবার স্বামীর সাথে পীড়িত করা শুরু করে দিও না, ওইদিকে আবার তলা পুড়ে যাবে না। পুরো রান্নাঘরটা কালা ভুনাময় হয়ে গেছে, এত দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে। এইবার রুটি, পরোটা, সাদা ভাত যা দিয়ে মন চাই তাই দিয়ে খাতে পারো। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।